এই ভিডিওতে শেখাবো এই ধরনের ঘরোয়া যে কথাগুলো বলা হয় সেই বাংলাগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। এখানে দেখো, ওর তো পৌঁছে যাওয়ার কথা, বাস তো এসে যাওয়ার কথা, মানে কাউকে কথাটা বলা হচ্ছে। ডাক্তার তো এসে যাওয়ার কথা, ওর তো ফোন করার কথা। এই বাক্যগুলোর মধ্যে যে অংশটা এখানে আমি অমিট রেখেছি সেটা হচ্ছে ওর তো পৌঁছে যাওয়ার কথা ছিল। ছিল কথাটা আমরা আমি উল্লেখ করছি না। যেভাবে আমরা প্রতিদিনের কথায় বাংলাটাকে বলি সেইটাই আমি এখানে উল্লেখ করার চেষ্টা করেছি। ছিল কথাটা রাখতেও পারো, তবে আমি বলে দিলাম ছিল রেফারেন্সেই ইংলিশগুলো আমরা তৈরি করব। মানে ধরে নেব যে যাবার কথা ছিল, করার কথা ছিল, এরকম, ঠিক আছে? তো এই যে আমরা একটা নলেজের উপর ভিত্তি করে আমরা একটা অনুমান করছি, আমরা একটা নলেজের ওপর ভিত্তি করে অনুমান করছি, মানে আমার জানা আছে যে ও এই সময় পৌঁছে যায়, তাহলে আমি সেই নলেজের ওপর ভিত্তি করে কথাটা বলছি যে ওর তো পৌঁছে যাওয়ার কথা, ঠিক আছে? বিষয়টা বোঝা গেল। এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডে যেটা তোমাদের ভাবতে হবে নলেজ। নলেজ মানে আগে থেকে তোমার বিষয়টা সম্পর্কে, মানে ঘটনাটা সম্পর্কে একটা ধারণা ছিল, সেই ধারণার উপর ভিত্তি করে তুমি একটা গেস করছো। সেই গেসটা যখন করছো বাংলায় এরকম হয়, বাস তো এসে যাওয়ার কথা, অর্থাৎ বাসটা কোন সময় আসে আমি জানি, সেই জানার উপর ভিত্তি করে আমি কথাটা বলছি। প্রত্যেকটাই কিন্তু তাই। তার মানে নলেজ, জ্ঞান, সেই জ্ঞানের উপর ভিত্তি করে অনুমান, ঠিক আছে? তাহলে জ্ঞানের উপর ভিত্তি করে যখন অনুমান করা হয় তখন সবসময় যেটাকে মোডাল ভার্ব শুডকে ব্যবহার করতে হয়। শুড খুব গুরুত্বপূর্ণ একটা মোডাল ভার্ব। আচ্ছা, তাহলে should use হবে, যেহেতু নলেজ প্লাস গেস এইটা হচ্ছে বিষয়, তাহলে কি ইউজ হচ্ছে? শুড, ঠিক আছে? এই শুডটাকে আমি ইউজ করব। এবার যেহেতু এটা পাস্টের ওপর বলা হচ্ছে, মানে পৌঁছে যাওয়ার কথা ছিল, এসে যাওয়ার কথা ছিল, ফোন করার কথা ছিল, তাহলে এর সঙ্গে আমি যোগ করে দিচ্ছি হ্যাভ. বোঝা গেল টোটাল ব্যাপারটা? তাহলে should have, এই should have সাবজেক্টের পর বসবে, তারপরে যে মূল ভার্বটা আছে, এই যে পৌঁছানো, আসা, আসা, ফোন করা, এগুলো মূল ভার্ব। এই মূল ভার্বের ভি থ্রি।
বোঝা গেল? তাহলে ওর তো পৌঁছে যাবার কথা, তাহলে হি he should have. বোঝা গেল কেন should have হলো? আমি বারবার বলছি যে ছিল কথাটা আমি এখানে লিখিনি, ছিল কথাটা বাদ দিয়েই বলা হচ্ছে কথাটাকে, তো সেই কারণে should have. যদি ছিলটাকে বাদ দাও তাহলে শুধু শুড, ঠিক আছে? He should have arrived, he should have arrived by now. এই বাই নাও কথাটাকে আমি ইংলিশে এখানে বাড়তি দিলাম, মানে ওর তো এখানে ওর তো এখন পৌঁছে যাওয়ার কথা, এটাই আমি বলছি। He should have arrived by now, ঠিক আছে? বাক্যগুলো খুবই ইন্টারেস্টিং এবং একটা জিনিস শেখার বিষয়, আশা করি এই ভিডিও থেকে তোমরা সেই জিনিসটা শিখতে পারছো বা পারবে। সেই জিনিসটা কি না, জ্ঞানের ওপর ভিত্তি করে তোমরা যদি অনুমান করো তাহলে সেখানে should use করতে হয়। যেহেতু এখানে পাস্ট ব্যাকগ্রাউন্ড অ্যাকশনগুলো অতীতে, সেই কারণে শুডের সঙ্গে হ্যাভ মানে should have use করা হচ্ছে। তাহলে the bus, the bus should have, should have এখানেও অ্যারাইভড, অ্যারাইভড বাই নাও। এই বাই নাও কথাটা আমি ইংলিশে বাড়তি লিখছি, বাই নাও মানে হচ্ছে এতক্ষণে, ঠিক আছে? এই কথাটা এখানে উল্লেখ নেই, কিন্তু আমরা স্পোকেন করব যখন এইভাবেই বলবো, he should have arrived by now, the bus should have arrived by now, বাস তো এখন এসে যাওয়ার কথা, ঠিক আছে? বোঝা যাচ্ছে? তো ইংলিশটাকে তোমরাও এইভাবেই বলবে। এখন তোমাদের যদি মনে হয় এতক্ষণে কথাটাকে রাখবে সেটাও রাখতে পারো, ছিল কথাটাকে রাখবে সেটাকেও রাখতে পারো। তো আমরা যখন ঘরোয়াভাবে কথা বলি তখন অনেক কথাকে বাদ দিয়ে বাদ দিয়ে বলি, কিন্তু আমরা যখন শিখব সেই কথাগুলোকে ধরে নিয়েই শিখব, ঠিক আছে? তাহলে শেখাটা সঠিক হবে এবং বুঝতেও সুবিধা হবে। ডাক্তার তো এসে যাওয়ার কথা, তাহলে the doctor, the doctor should have, the doctor should have should have been here by now, ঠিক আছে? বাই নাও মানে কি জানলে? এতক্ষণে। তাহলে the doctor should have been here by now, doctor ডাক্তারের তো এসে যাওয়ার কথা, মানে ডাক্তারের তো এতক্ষণে এসে যাওয়ার কথা ছিল। প্রতিদিনের কথা এইভাবেই বলা হয়, তো সেই বাংলাটাকে ইংলিশে বলা হচ্ছে the doctor should have been here by now. শুডটা কেন হচ্ছে সেটা আগে বলে দিয়েছি।
বিষয়টাকে তোমরা শিখে নাও। ওর তো ফোন করার কথা, তাহলে ওর ফোন করার কথা ছিল, তাহলে he should have he should have called he should have called ওর তো ফোন করার কথা ছিল, ঠিক আছে। এখানে যে যে জিনিসগুলো নতুনভাবে জানার সেটা হচ্ছে জ্ঞানের ওপর ভিত্তি করে অনুমান করলে শুড হয়, যেহেতু যাবার কথা ছিল আসার কথা ছিল এরকম ভাবনা, সেই কারণে শুডের সঙ্গে হ্যাভ যোগ করে should have হচ্ছে, ঠিক আছে। আর এখানে অতিরিক্তভাবে বাই নাও মানে এতক্ষণে কথাটাকে জুড়ে দেয়া হচ্ছে। তোমরা যদি টোটাল বাংলাটাকে লিখতে চাও বা ভাবতে চাও সেভাবেও ভাবতে পারো, অর্থাৎ ওর তো এতক্ষণে পৌঁছে যাওয়ার কথা ছিল এরকমভাবেও ভাবতে পারো। তো ভাবলে যেভাবেই ভাবে ভাবো ইংলিশটা এইভাবেই হবে, তোমাদেরকে should have ব্যবহার করেই করতে হবে। এটাকে অন্য অনেক অন্য দু এক রকমভাবে করা যেতে পারে এই বাক্যগুলোকে। আমি সেই স্ট্রাকচারের মধ্যে এখন আসছি না, এখানে আমি দেখাতে চাইছি যে শুড ব্যবহার করে কিভাবে এই ধরনের বাক্যগুলো বলা হয় সেইটা।